আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ ডেজার্ট শাহী টুকরা। শাহী খাবারগুলো কিন্তু এমনিতেই অনেকটা রিচ হয়, তবে এটা শাহী খাবার হলেও বানাতে কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ ব্যবহার করা হয়, যেটা কম বেশি সবার ঘরেই থাকে এবং বানাতে অনেক সহজ, খেতে তো অসম্ভব মজার। আপনারা খুব সহজে এটা তৈরি করতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি একটি প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এবার আমি এখানে পাউরুটি ভেজে নেব। আমি একটি পাউরুটিকে কোনাকুনি করে দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সাইডের ব্রাউন অংশগুলো ফেলে দিতে পারেন, তবে আমি ব্রাউন অংশগুলো ফেলবো না, আমার কাছে এটা সহ খেতেই ভালো লাগে। তো এই পাউরুটিগুলোকে আমার এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। লালচে করে ভেজে নিলে এটা দেখতে ভালো লাগে, তবে অবশ্যই আপনারা এটা ভাজার জন্য ঘি ব্যবহার করবেন। ঘি দিয়ে ভাজা হলে এটার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। তেল দিয়ে ভাজলে কিন্তু এটার এই সেই শাহি ফ্লেভারটা আর পাবেন না। তো এটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ ঘি। এবার এই ঘিতেই আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুট ভেজে নেব। মানে আমি এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এবং কালো কিশমিশ, এই চারটা উপকরণ আমি একটু ভেজে নিচ্ছি। আমি ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারবেন। সবগুলো একটু ভেজে যখন এরকম একটু লালচে লালচে হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নিব। নামানো হয়ে গেলে একই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। আমি যে পরিমাণ করব তাতে হাফ কেজি পরিমাণই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি এলাচ এবং একটি দারচিনি। এবার দুধটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে জাল করে নিয়ে এটাতে আমি বাকি উপকরণ ব্যবহার করব। এবার মালাইটাকে একটু ঘন করার জন্য আমি এখানে একটি কাপে নিয়ে নিব দুই চা চামচ কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে কাস্টার্ড পাউডার খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এবার সামান্য একটু লিকুইড দুধের সাথে এই মিশ্রণটা ভালোভাবে একটু গুলিয়ে নিব, যেন কোনো দলা না পাকিয়ে যায়। খুব ভালোভাবে মিক্স করে এটা দুধে দিয়ে দিতে হবে, যখন দুধটা একটু জাল হয়ে ঘন হয়ে যাবে। দুধ ফুটে যাওয়ার পরে পাঁচ মিনিট জাল করে নিব, একটু শুকিয়ে নিব, তারপরে এই মিক্সচারটা দিয়ে দিব। আমি কিন্তু এর মধ্যে এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি পাউরুটিতে পরবর্তীতে আবারও চিনি ব্যবহার করব। আমি যে এখানে চিনি দিয়েছি, চিনির সেই ক্লিপটা কোনোভাবে হারিয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা ভালোভাবে একটু জাল করে নিচ্ছি। কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে দেখবেন এটা অনেকটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এর মধ্যে থেকে যেই গরম মশলাগুলো দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি।
গরম মশলাগুলো তুলে নিয়ে আমি এর মধ্যে সেই ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো দিয়ে দিব। বাদাম এবং কিশমিশ দিয়ে এটাতে আর জাল করার কোনো প্রয়োজন নেই। এবার আমি চুলার ফ্লেমটা অফ করে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলার ফ্লেমটা অফ করে দিব। দিয়ে এটা নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব এবং এটা ঠান্ডা হতে হতে আমি একটু চিনির শিরা তৈরি করে নিব। তো এখানে একটু শিরাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। তাতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা একটু কম বেশি করে নিতে পারেন। এবার চিনিটা নেড়ে চেড়ে একটু জাল করে নিব। খুব বেশি সময় পর্যন্ত এটা জাল করার প্রয়োজন নেই, এক তার বা দুই তারের শিরাও তৈরি করার প্রয়োজন নেই। কিছুটা ফুটে উঠলে এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। ব্যাস, যখন এরকমভাবে একটু ফুটে উঠবে তখন এটা নামিয়ে নিতে হবে। আমি লাল চিনি নিয়েছি তাই এটা লাল হয়েছে। এবার চিনির শিরায় পাউরুটিটা এভাবে একটু ভিজিয়ে নিতে হবে। এই রেসিপিতে এই কাজটা অবশ্যই করবেন। ভেজানো হয়ে গেলে এবং আমাদের কাস্টার্ডের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এটা আমি এভাবে পাউরুটির উপর দিয়ে দিব। ব্যাস, এভাবেই সাজিয়ে নিব নিজের পছন্দ মতো। তৈরি হয়ে যাবে শাহী টুকরা। অসম্ভব মজার এই শাহী টুকরা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আমার পছন্দ মতো এটা ডেকোরেশন করে নিয়েছি। আমি প্রথমে মালাই দিয়েছি, তারপর বাদাম দিয়েছি, তারপরে গোল্ডেন ফয়েল দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো আপনারা সাজিয়ে নেবেন। খুব সহজে এটা বাসায় তৈরি করা যায়। মেহমান আসলে কিন্তু হুট করে তৈরি করে দিবেন। চাইলে আগের রাতে তৈরি করে পরের দিনও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা কিছুটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেকটা ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।